কারণ আমার বিড়াবর আপনারা ভালো করে তদন্ত করে দেখেন যে স্যার ওই ওই কাজটা ওই করেছে।
স্যার হয়েছে বেলা এগারোটার দিকে ও বলছে
আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না।
আমরা ঘটনা হয়েছে বেলা এগারোটার দিকে, আমার বউ বলছে রাত দুটার দিকে স্যার, দুটার দিকে যদি হইতো তাহলে তো মেয়ে তো রাত্রে মারা যেত।
আমি মনে করি
দর্শক মণ্ডলী, মাগুরার সেই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে অবশেষে hamida বেগম কি জড়িত হতে যাচ্ছে? এই আসিয়ার ঘটনা কি মূলত hamida বেগমের কারণে হচ্ছে? এমনটি কথা কিন্তু আজকে hamida বেগমের শ্বশুর হিটু শেখ আদালতে বলেছে যে সাংবাদিক ভাইয়েরা, দয়া করে আপনারা আমার ছেলের বধূকে, আমার ছেলের বউকেই জিজ্ঞেস করুন, তাহলেই আসিয়ার আসামিগুলো বের হয়ে আসবে। এই কথা হিটু শেখ কেন বলল? তাহলে এখানে কি কোনো কিছু লুকায়িত আছে বা কোনো কিছু কি এখানে ধামাচাপা হচ্ছে? দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে এমনই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও, অর্থাৎ hamida বেগমের শ্বশুর, তার স্বামী, তার দেবর, তার শাশুড়ি যেই কথাগুলো বাস্তবেই আজকে আদালতে নেওয়ার সময় বলেছে যে এই আসিয়ার ঘটনার সাথে জড়িত পুরোপুরি তার ছেলের বউ অর্থাৎ hamida বেগম। চলুন আজকে আমরা বিস্তারিত শুনে নেব যে আসলেই হিটু শেখ এই কথাটা কেন বলল যে তার ছেলের বউ আসিয়ার ঘটনার সাথে জড়িত আছে। এই ভিডিওটা শোনার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলেই hamida বেগম এটার সাথে কোনোভাবেই জড়িত আছে কিনা। আমরা একটু প্লে করি। এখানে আদালতে নেওয়ার সময়, অর্থাৎ এখানে যে আদালতে নেওয়া হয়েছে, আদালতে নেওয়ার সময় হিটু শেখ এবং হিটু শেখের ছেলে সজীব এবং তার শাশুড়ি hamida বেগমের শাশুড়ি, এই চারজন যে মন্তব্যটা করেছে hamida বেগমের নামে, আমরা এই বিষয়টা এই ভিডিওর মাধ্যম থেকে আমরা শুনে নেব। আমি একটু প্লে করি, আপনারা শুনতে থাকুন।
আমরা সকাল আটটার দিকে থেকে বাসায় কেউ ছিলাম না স্যার। ঘটনা হয়েছে বেলা এগারোটার দিকে, আমার বউ বলছে রাত দুটার দিকে স্যার, দুটার দিকে যদি হইতো তাহলে তো মেয়ে তো রাত্রে মারা যেত।
আমি মনে করি আমার বেটার বউ অপরাধী, কারণ আমার
দর্শক মণ্ডলী, এখানে কিন্তু ওই hamida বেগমের স্বামী সজীব যে কথাটা বলতেছে যে আমার বউ প্রথমে বলেছে রাত্রে দুইটার দিকে ঘটনা ঘটেছে, আবার বলেছে তিনটার দিকে, আবার বলেছে আড়াইটার দিকে, অর্থাৎ তিন রকমের উক্তি কিন্তু পাওয়া গিয়েছে। তো আমরা তো ওই সময় বাসায় ছিলাম না, তার স্বামীর কথা এটা। তাহলে hamida বেগম কিভাবে এই সময়গুলো উল্লেখ করলো? আবার ইতিপূর্বে যখন সাক্ষাৎকার দিল, সেই সাক্ষাৎকারে কিন্তু hamida বেগম বলেছিল যে শেষে যে ফজরের পরে এই ঘটনাটা ঘটেছে। তাহলে এখানে কিন্তু কথা তিন রকমের হচ্ছে। তো চলুন আমরা আর পুরো ভিডিওটি দেখি, দেখার পর আমরা বুঝতে পারবো যে আসলে ঘটনাটা কি হয়েছে। তবে আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, ভিডিওটি আপনারা শেয়ার করতে থাকুন। এরপরে শুনি দেখি হিটু শেখ কি বলে, আমরা শুনে নিই।
করে দেখেন যে স্যার ওই ওই কাজটা ওই করেছে।
স্যার হয়েছে বেলা এগারোটার দিকে ও বলছে
আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না।
আমরা কেউ বাড়ি ছিলাম আমরা কেউ বাসায় বাড়ি ছিলাম না, বেলা এগারোটার দিকে।
সাংবাদিক বাইরে আপনারা আমরা কেউ বাসায় কোনোদিন শুনেছেন বই পুস্তকে বাপ বেটা ধর্ষণ করে?
এখানে দর্শক মণ্ডলী, হিটু শেখ যে কথাটা বলল যে আপনারা কি কোনোদিন শুনেছেন যে বাপ বেটা একসাথে ধর্ষণ করে? এই প্রশ্নটা কিন্তু আমারও। একজন মানুষ যত খারাপই হোক না কেন, যে বাপ এবং বেটা অর্থাৎ বাবা এবং সন্তান একসাথে এই কাজটা করবে, এটা আপনাদের কাছে কি মনে হয়? এটাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো চলুন এরপরে দেখি হিটু শেখ আরও কি বলে, আমরা একটু শুনে নেই। এখানে তাদেরকে আদালতে নেওয়া হয়েছিল।
অপরাধী। কারণ আমার বিড়াবর আপনারা ভালো করে তদন্ত করে- করে দেখেন যে স্যার ওই এই কাজটা ওই করেছে।
স্যার ওই বেলা এগারোটার দিকে ও বলছে
আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না,
আমরা কেউ বাড়ি ছিলাম না, আমরা কাজে কামে ছিলাম।
আমরা ওই সময় সব কাজে কামে ছিলাম। খবর পাইছি, খবর পাওয়ার সাথে তারপরে বাসায় আইছি।
বেলা এগারোটার দিকে স্যার ঘটনা হয়েছে।
দর্শক মণ্ডলী, এখানে একটা বিষয় সজীব যেটা বলল যে বেলা এগারোটার দিকে স্যার ঘটনাটা হয়েছে। তাহলে এখন কিন্তু আর একটা মতামত বের হয়ে আসলো। তাহলে hamida বেগম থেকে তিনটা মতামত বের হয়েছে। প্রথমে বলেছিল রাত্রে আড়াইটা, এরপরে তিনটা, এরপরে বলেছে সকালে, এরপরে আজকে সজীব বলতেছে এই ঘটনাটা ঘটেছে বেলা এগারোটার দিকে। তাহলে এখানে কিন্তু চার রকম কথা পাওয়া যাচ্ছে। আর হিটু শেখ বলতেছে যে স্যার আমার বেটার বউকে আপনারা ভালো করে তদন্ত করেন, দেখবেন আসিয়ার সকল আসামিরা সঠিকভাবে বের হয়ে আসবে। তাহলে এখানে বিষয়টি কেমন যেন একটা অন্যরকম মনে হচ্ছে। তাহলে hamida বেগম তার বোনের যে ঘটনাটা ঘটল, hamida বেগম কিন্তু একটা ভিডিওতে বলেছিল যে যেদিন রাত্রে ঘটনাটা ঘটল সেদিন আমি এবং আসিয়া এবং আমার স্বামী তিনজন একই বেডে শোয়া ছিলাম রাত্রে। তাহলে এখানে ঘটনাটা বিভিন্ন রকমের মত নিচ্ছে। এখানে আসলে কতটুকু সত্য এটা কিন্তু আমরা কেউ বলতে পারতেছি না। তো চলুন আমরা আরেকটু শুনে নেই, দেখি ওনারা কি বলে।
মিডিয়ার ভাই, সাংবাদিক ভাই, আপনারা এগুলি ভালো করে তদন্ত করে দেখেন।
হ্যাঁ, বলতে হিটু শেখ বলতেছে সাংবাদিক ভাইয়েরা আপনারা একটু ভালো করে তদন্ত করে দেখেন।
আমার বিড়াল ধরেন আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা আমরা কেউ বাসায় ছিলাম না,
আমরা কেউ বাসায় বাড়ি ছিলাম না। বেলা এগারোটার দিকে ঘটনা হয়েছে, ও বলছে রাত দুটার দিকে ঘটনা হয়েছে। ও ধরেন স্যার সব বেরোয় যাবে, কিরা কিরা করেছে।
কোনোদিন শুনেছেন বই পুস্তকে বাপ বেটা ধর্ষণ করে?
হিটু শেখ বলতেছে কোনোদিন কি আপনারা শুনেছেন যে বাবা এবং ছেলে একসাথে এগুলো করে?
শামীম ভাই, গাড়ি দিতে তো।
আগে যান, আগে যান, আরো আগে যান,
আপনারা একটু আগান ভাই।
আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান। গাড়িতে যাবে আপনি আগে গাড়িতে চলে যান। ক্রস কর, ক্রস কর, হুমায়ুন ক্রস কর, হুমায়ুন ক্রস। আসেন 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 আসেন।
হ্যাঁ, এই সেই হিটু শেখ এবং সজীব এবং রাতুল শেখ এবং তার শাশুড়ি, এদের চারজনকে কিন্তু আদালতে নেওয়া হচ্ছে, মাগুরায় আদালতে নেওয়া হচ্ছে।
স্যার আপনারা ভালো করে তদন্ত করে দেখেন আমার বউ আসামি স্যার। আমরা সকাল আটটার দিকে থেকে বাসায় কেউ ছিলাম না স্যার। ঘটনা আমার বউ
দেখেন এখানে দর্শক মণ্ডলী, hamida বেগমের স্বামী তার মুখে একটাই কথা যে আমার বউকে আপনারা একটু ভালো করে তদন্ত করে দেখেন, মূল আসামি বের হয়ে আসবে। এই ঘটনাটা ঘটেছে রাত দুপুর এগারোটায়, আর রাত্রিতে আমরা ছিলাম না, তাহলে রাত্রিতে ঘটনাটা কিভাবে ঘটলো? তাহলে এখানে এখনও কি কোনো কিছু গোপন আছে, কোনো কিছু লুকায়িত আছে? তো এখানে আমার কাছে বিষয়টা কেমন যেন একটা কোনো একটা বিষয় হয়তো গোপন রেখেছে কেউ বা কারা, যে কোনো একটা পক্ষ হয়তো এই বিষয়টাকে ধামাচাপা দিয়েছে। তো এখানে যদি প্রশাসনের বাইরে যদি আরেকটু ভালো করে তদন্ত করে, বিষয়টি অবশ্যই বের হয়ে আসবে। তবে এখানে hamida বেগম যেই বক্তব্যগুলো দিয়েছিল সেদিনের ঘটনায়, hamida বেগমের বক্তব্যের কথাগুলো কিন্তু পরিপূর্ণভাবে মিল পাওয়া যায়নি। আমি ইতিপূর্বে বলেছিলাম যে এখানে হয়তো hamida বেগম যে কোনো কারণে কোনো একটা বিষয়কে হয়তো ভয়ের মাধ্যমে হোক, যে কোনো কারণে হোক, হয়তো একটা লুকানোর অথবা একটু ধামাচাপা দেওয়ার আশঙ্কা থাকতে পারে। আল্লাহ আলাম, সেটা আল্লাহ ভালো জানে কি হবে। তবে আজকের এই ভিডিওটা প্রমাণ করে দিল হিটু শেখ এবং সজীব এবং তার সন্তান এবং তার শাশুড়ি, এরা চারজন যে কথাটা বলল তাতে যে কোনো একটা বিষয় কেমন যেন একটা লুকায়িত অথবা গোপন থাকতে পারে। আমরা একটু শুনে নিই।
মেয়ে তো রাত্রে মারা যেত, তাহলে তো আমার তোর বাইসে থাকতো না মেয়েটা।
ক্রস করে সামনে যান।
একবারে গাড়িতে উঠাই দেবেন। হ্যাঁ, খোলা আছে।
দর্শক মণ্ডলী, এখানে কিন্তু হিটু শেখ বলতেছে, স্যার আপনাদের কাছে অনুরোধ করি আপনারা আমার বেটার বউকে ভালো করে তদন্ত করেন, এই ঘটনা কিন্তু আমার বেটার বউই ঘটাইছে। এই কথা কিন্তু হিটু শেখ এখন বলল। এবং সজীব অর্থাৎ হামিদার স্বামীরও একই কথা যে আমার বেটা আমার স্ত্রীকে আপনারা ভালো করে তদন্ত করেন, এটার ভিতরে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এরপর আমরা একটু শুনে নিই।
বলতেছে রাত দুটোর দিকে ঘটনা হয়েছে, কিন্তু বেলা এগারোটার দিকে ঘটনাটা হয়েছে।
আমার বলছিলেন সব বেরিয়ে যাবে না স্যার।
আপনারা ভিডিওটা খুব গভীরভাবে খেয়াল করে দেখবেন এবং শুনবেন এবং আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। দর্শক মণ্ডলী, তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখলেন, hamida বেগমের শ্বশুর, তার স্বামী এবং তার দেবর, এদের কথা শুনলেন যে স্যার আপনারা একটু ভালো করে হামিদাকে একটু তদন্ত করেন, হামিদাকে জিজ্ঞাসাবাদ করেন, দেখবেন মূল আসামি বের হয়ে যাবে। তাহলে এদের কথায় কি বোঝা যাচ্ছে যে আসিয়ার যে ঘটনা, এই ঘটনার ভিতরে কোনো একটা কিছু ধামাচাপা হচ্ছে, কোনো একটা কিছু নাটক সাজানোর মতো হচ্ছে? আমার কাছে কেমন যেন একটা এলোমেলো মনে হচ্ছে। তো আপনারা কি চান? যে অবশ্যই এটা আমরা চাই, আসিয়ার সাথে যে ঘটনাটা করেছে যেই হোক না কেন তার শাস্তি আমরা অবশ্যই চাই। তো আপনারা কি শাস্তি চান এটাও আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর এটার সাথে hamida বেগম যদি জড়িত থাকে এর ব্যাপারে আপনাদের মন্তব্য কি সেটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।